এই জায়গাটা ঘন বাষ্পে ভরা, এতটাই যে ভিতরে কি আছে কিচ্ছু দেখা যায় না। কোনো প্রাণী এর ভিতরে যাওয়া মাত্র তার মৃত্যু হয়। আমি একদল চড়ুই পাখিকে এর মধ্যে উড়িয়ে দিয়েছিলাম। প্রত্যেকটি মুখ খুবড়ে পড়েছিল, একটিও বাঁচেনি। এই বর্ণনা লিখে গিয়েছিলেন বিখ্যাত গ্রিক ভূগোল বিশেষজ্ঞ স্ত্রাবো। তিনি জীবিত ছিলেন আনুমানিক খ্রিস্টপূর্ব ৬৪ থেকে ২৪ খ্রিস্টাব্দ। এই ভাষায় স্ত্রাবো বর্ণনা করেছেন প্রাচীন শহর হিয়েরাপোলিস এর একটি গুহাকে। এই শহরের অস্তিত্ব ছিল আধুনিক তুরস্কের পামুক্কালে শহরের জায়গায়। বিষ বাষ্পে ভরা এই গুহার কথা বারবার উঠে এসেছে গ্রেকো-রোমান পুরাণে। ঐতিহাসিকরাও তাদের লেখায় একে বর্ণনা করেছেন প্লুটোনিয়াম বা প্লুটোস গেট বলে। বিষ বাষ্পে ভরা বলে একে বলা হতো নরকের দরজা। পাতাল রাজ্যের এই দ্বার ক্রমে কালের অতলে কোথায় হারিয়ে গিয়েছিল, এত যুগ পর বছর চারেক আগে পুরাবিদদের খনন কাজে ফের বেরিয়ে এসেছে। আধুনিক তুরস্কের পামুক্কালে শহরে একটি থার্মাল স্প্রিং এর গতিপথ রিকনস্ট্রাক্ট কাজ করেছিলেন একদল ইতালিয়ান পুরাবিদ। দলের নেতৃত্বে ছিলেন ফ্রান্সিসকো দি আন্দ্রিয়া। তিনি জানান, পামুক্কালের বিভিন্ন প্রস্রবণ যাদের জন্য বিখ্যাত হোয়াইট ট্রাভেরটাইন টেরাকাস এর জন্ম, সেই সব প্রস্রবণের উৎস আমল এই গুহা। ইতিহাস গবেষকরা জানাচ্ছে, প্রাচীন যুগে এই প্রাকৃতিক গুহা ছিল পবিত্র জায়গা। এখানে পুণ্যার্থীদের হাতে ছোট পাখি দেওয়া হতো, তারা সেগুলো গুহার মধ্যে উড়িয়ে দেখতেন কিভাবে তাদের মৃত্যু হচ্ছে। এমনকি মৃত্যুর দেবতা প্লুটোর ক্ষমতা দেখতে গুহার মধ্যে নামিয়ে দেওয়া হতো জীবিত পশু, তারপর টেনে আনা হতো তাদের শব। প্রাচীন যুগের মতো এখনও এই গুহা বিষাক্ত গ্যাসে ভর্তি। খনন কাজের সময় প্রচুর পরিমাণে কার্বন ডাই অক্সাইড বের হওয়াতে ওই এলাকার অনেক পাখির মৃত্যু হয়েছে। পুরাবিদ ডি আন্দ্রিয়া জানাচ্ছেন, চতুর্থ খ্রিস্টপূর্ব অবধি এই নরকের দ্বার এ প্রচুর জনসমাগম হতো। এরপর সংখ্যায় কমে গেলেও পরের 2 শতক ধরে এখানে পুণ্যার্থীরা আসতেন। কিন্তু ষষ্ঠ খ্রিস্টাব্দের মধ্যে খ্রিস্টধর্মের দাপটে বিস্তৃতির অতলে চলে যায় পৌত্তলিকতার প্রতীক এই গুহা। পরে ভূমিকম্পে ক্ষতিগ্রস্ত হয় অনেকটা। নিত্য নতুন এসব খবর জানতে আমাদের সঙ্গেই থাকুন এবং সাবস্ক্রাইব করুন।